নামাজ মানে আল্লাহর সাথে কথাবার্তা, আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ। সেই জিনিসটা জাইনা বুইঝা শিখা, তারপরে নামাজ পড়া দরকার ছিল কি ছিল না? বন্ধুরে, একটা গাড়ি চালায় একজন ড্রাইভার, দেখবেন এক হাতে চালায় গাড়ি, এক হাতে বিড়ি খায়, সিগারেট খায়, এক হাতে মোবাইল কথা কইতেছে। যদি আমাকে দেওয়া হয়, এটা কি সম্ভব? কারণ আমি যদি মাতবরি করি, আমি মৌলানা মানুষ, বক্তা, ওয়াজ করি, আর দুনিয়া ভরা ওয়াজ করি, গাড়ি চালানি ব্যাপার, দাও আমার কাছে, চালা একবার ডাল হয়ে যাবো, হইব নি? হ্যাঁ, এই ড্রাইভার আগে হেল্পার ছিল, কত মানুষের লাত্তি গুথা খাইছে, হ্যাঁ, কত আবার ড্রাইভারে বস কওয়া লাগছে, ওস্তাদ কওয়া লাগছে, কত কিছু কইয়া, কত কিছু কইরা, কত দিন পরে সে ড্রাইভিং এর মধ্যে আসছে, চিন্তা করেন। দোস্ত, নামাজ একটা এমন একটা বাহন, যেই বাহনের মধ্যে মানুষ চড়িয়া বেহেশতের মধ্যে যাবে। কোন জায়গায় যাবে? বেহেশতের মধ্যে যাবে। সেই নামাজটা সঠিকভাবে শিক্ষা করা দরকার ছিল কি ছিল না? এই নামাজ শিক্ষা করার জন্য আল্লাহর ওলিদের কাছে যাইতে হয়। বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে কোনো আল্লাহওয়ালারা বলে না যে আমি তোমারে বেহেশতে নিয়ে যাব। দুনিয়ার কারো বাপের বেটার ক্ষমতা নাই বেহেশতে যাওয়ার জন্য। আল্লাহওয়ালাদের কাছে গেলে বেহেশত। অনেক মানুষে মন্তব্য করে, মানিকগঞ্জ এমন একটা দরবার, যেই দরবারে আল্লাহ দেখানো হয়। এরে দোস্ত, আল্লাহ দেখানোর অর্থ হয়েছে এই না, নবীজি যেই সাধনা করে আল্লাহর সাক্ষাৎ পেয়েছিলেন, ওই সাধনা ওখানে শিক্ষা দেওয়া হয়। আপনি যদি ইংরেজি শিখতে আসেন, ইংরেজি শিখতে হইলে প্রফেসরের কাছে যাইতে হবে, তিনি আইডক মাইডক আপনারে শিখাইব। বন্ধুরা আমার, two contradictory proposition true at a time, one must be false. আমার পীরে বলছে, দুইটা বিপরীতমুখী জিনিস কোনোদিন এক হয় না। হয়তো নামাজ তোমার হয় না, নাই তো আল্লাহর কথা ভুল। কোনটা? আল্লাহর কথা সত্য। আল্লাহ নিজেই বলছে, ওয়ামান আসদাকু হাদিসা কিলা, আমার চেয়ে সত্য কথা কে বলে, কে বলে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত, যেটা দুনিয়ার সব খারাপ কাজ থেকে নামাজিকে ফিরাইবে। সুবহানাল্লাহ। শুধু ফিরাইবে না, আসসালাতু মিরাজুল মুমিনিন। নামাজ হয়েছে মুমিন ব্যক্তির জন্য মেরাজ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। কোরআনটা খুলবেন, ঠিক মাঝামাঝি দেখবেন বড় অক্ষরে করে লেখা আছে, এমন একটা ডেঞ্জারাস ভ্রমণ ছিল সে মেরাজ। সেখান থেকে আসার সময় নবীজির মন খারাপ, চোখে পানি, আল্লাহ কয়, বন্ধুরে, এমন কোন জায়গা নাই দেখা নাই, জান্নাত দেখাইলাম, জাহান্নাম দেখাইলাম, সব কিছু দেখাইলাম, আরশ কুরসি লৌহ কলম দেখাইলাম, আমার বাড়ি দেখাইলাম, কথাবার্তা হইল, সব কিছু হইল, তারপরে কেন গো বন্ধু তোমার মন বেজার? নবীজি কয়, আল্লাহ আমি দেখেছি, আমি দেখলাম, কিন্তু আমার উম্মতেরা তো দেখলো না। আল্লাহ বলেন, নামাজ দিয়ে দিছি, এই নামাজে দাঁড়াইলে আমি আল্লাহ তোমার উম্মতের সামনে যাইয়া দেখা করব। দেইনি নামাজে খাড়ায় ভূতও দেখা যায় না। এরে খাড়ায় কি খেয়াল করবে, এ তো বাঙালি জানে না। বছর তো বয়স তো 60 বছর পার হয়ে গেছে। চার দোকানে যায় দেন বড় বড় চোখ করে টিভির দিকে তাকায় থাকে, ল্যাংটা মেয়ে মানুষ দেখে দেন যায়। ও দোস্ত, তুমি জানো না, এই এলেম যদি তোমার ভিতরে থাকতো তুমি জীবনে কোনোদিন সেখানে যাইতে না। বয়স তোমার পার হয়ে গেছে। যদি আমি বলি ভাইজান পায়ে ধরি চলেন যাই মানিকগঞ্জ দরবারে, আপনি যাবেন না। কত বুঝ বুঝে রে ভাই। কোন শেয়ানা প্লেয়ার থাকলে আসেন আমার সামনে, আমি সারাটি বাংলাদেশ দেশের বাইরে আমি চ্যালেঞ্জ করে বেড়াই। বন্ধুরা আমার, মানিকগঞ্জের পীর আল্লাহর কুতুব এমন টেবিলের তাবিজ জানে, আল্লাহ পাকের নাম এক থেকে একদিন না দুই দিন না 9টি বছর পাহাড়ে পাহাড়ে সাধনা করিয়া এই জিনিস অর্জন করে আসছে। যেই মানুষটা সাধারণ মানুষ নয়, যদিও বাঙালি মানুষ, সেই মানুষটা এমন একজন মানুষ যেই মানুষটা গোটা পূর্ব পশ্চিম পাকিস্তান যখন রাজধানী ছিল সরকার, এই পূর্ব পশ্চিম পাকিস্তানের আপনি কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে উনি ফার্স্ট ক্লাস পেয়েছিলেন। পুরা ভারতে বাংলাদেশে মিলিয়া 47 জন, উনি একজন ফার্স্ট ক্লাস পেয়েছিলেন। সুবহান। বন্ধুরা আমার, যে মানুষটা ছিল পীর, কিন্তু উনি সাইকো অ্যানালাইসিস অ্যাসোসিয়েশন পুরা পূর্ব পশ্চিম পাকিস্তানের সরকারি একটা সংগঠন ছিল, ওইটার ছিল এক্সামিনার, তিনি ছিলেন, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, শুধু তাই না, আল্লাহওয়ালা হইতে গেলে, আল্লাহর নবীজির প্রতিনিধি হইতে গেলে অনেক ধরনের খায় ক্ষমতা লাগে, অনেক কিছু বুঝার হিসাব লাগে, এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। বন্ধুরা আমার, সেই আল্লাহর ওলি যারা সে পড়াশোনা করেন, যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেরে বড় কোনো বিশ্ববিদ্যালয় আসেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনি এক্সামিনার ছিলেন, সিনিয়র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উনি খাতা দেখতেন। রে বন্ধু, উনি হাইকোর্টে ওকালতি করেছেন, সুপ্রিম কোর্টে ওকালতি করেছেন। বাংলাদেশে সর্বোচ্চ যেটা অবস্থান, সেনাবাহিনীতে এই আল্লাহর ওলি চাকরি করেছে। এমন কোন ডিপার্টমেন্ট নাই যে এমন কোনো অভিজ্ঞতা ওনার নাই। জোরে বলেন সুবহান।
বন্ধুরা আমার, আরো অনেক কথা আছে, সব বলা যাবে না। এজন্য আমার পীরে বলছে, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় ব্যাখ্যালে বুঝাইতে পারে কে কবে কোথায়। দুনিয়ার সব কিছু ছাইড়া দিয়ে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে দিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে, দেবেন্দ্র কলেজের প্রফেসরি ছেড়ে দিয়ে, সব কিছু কলেজের একটা প্রফেসরি ছাইড়া দিয়া, সরকারি কলেজের প্রফেসর কি পাগল হইছে, বাড়িঘর ছেড়ে দিয়ে বনে জঙ্গলে চলে গেছে। কেন রে বন্ধু? আল্লাহকে পাওয়ার আশা। আমাদের দেশে একদল লোক আছে, হেরা বুঝায় দরকার নাই নামাজ রোজা, এগুলো কি দরকার আছে? কেনে মুন্সি মক্কা যাইবা, তোমার দিলের ঘরে আছে কাবা। কেনে মুন্সি মক্কা যাইবা, তোমার দিলের ঘরে আছে কাবা। চক্ষু দিয়া দেখো চাইয়া, ফেরেশতারা সেজদা করে, তালাশ করো কারে রে মন, তালাশ করো কারে। বন্ধুরা আমার, এটা সাধনালব্ধ কথা। আল্লাহর ওলি 9টি বছর যাইয়া সে পাহাড়ে পাহাড়ে বাড়ি ছেড়ে ঘর ছেড়ে সব চাকরি বাকরি বাদ দিয়া আল্লাহকে পাওয়ার আশায় আল্লাহর ওলি বনবাসী দরবেশ আব্দুল গনি সাহেব একা একা যায় নাই, একা একা যায় নাই। একা গেলে, একা থাকলে মানুষকে শয়তানে ধরে। সেখানে গেছিল বনে জঙ্গলে এক আল্লাহর অলির সাথে। জোরে বলেন সুবহান। সেও আল্লাহর অলি হয়ে গেছে। এজন্য এতটুকুই, আর কিছু না। কেন আপনাকে বলবো মানিকগঞ্জ যাওয়ার জন্য? মানিকগঞ্জ আল্লাহর অলি মানুষ, তার কাছে গেলে আপনিও আল্লাহর অলি হয়ে যাইতে পারে। তিনি উচ্চ শিক্ষিত, এরে মূর্খের দল, তুমি যদি মানিকগঞ্জ আমার মসজিদের কাছে যাও, আসো, তার সাথে সম্পর্ক করো। আমাদের দেশে পীর মুরিদি বলতে পীরের দরবারে চাল নিয়ে যাও, গরু নিয়ে যাও, ছাগল নিয়ে যাও, এই সমস্ত বালা মুসিবত আমার পীরের দরবারে নাই। রিসালাতের দরবারে যা ছিল মানিকগঞ্জ দরবার তাই আছে। সুবহানাল্লাহ।